হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকে অর্থাৎ আজকে সাতাশ আগস্ট, আজকে থেকে কিন্তু স্কুল এবং কলেজ এবং ইউনিভার্সিটি অর্থাৎ গভর্নমেন্ট এবং প্রাইভেট যে সমস্ত স্কুল এবং কলেজগুলো আছে সমস্ত স্কুল কলেজগুলি রিওপেন হচ্ছে আজকে থেকে, ঠিক আছে। গতকাল কি অফিসিয়ালি নোটিশ এসেছে হায়ার এডুকেশন থেকে কলেজ এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের জন্য, এবং শিক্ষা ভবন থেকে নোটিশ এসেছে স্কুলগুলির জন্য, ঠিক আছে। তো আজকে থেকে কিন্তু তোমাদের স্কুল এবং কলেজগুলি রিওপেন হচ্ছে। তো এতদিন বন্ধ ছিল বন্যার জন্য, ঠিক আছে, বৃষ্টির জন্য, ঠিক আছে। এবং শিক্ষা ভবন থেকে যে নোটিশ এসেছে সেই নোটিশে কিন্তু বলা হয়েছে যে কোনো অঞ্চলে যদি বন্যা এখনও থেকে থাকে, ঠিক আছে, বা জল থেকে থাকে বা ফ্লাড থেকে থাকে, ঠিক আছে, ওই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু স্কুল খুলবে না, ঠিক আছে। অর্থাৎ বন্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু ওই স্কুলগুলি খুলবে না এখন, ঠিক আছে। বন্যা যখন কমে তখন স্কুলগুলি খুলবে, কারণ উদয়পুর উদয়পুর দিক দিয়ে কিন্তু অনেক জায়গায় কিন্তু এখনো জল রয়ে গিয়েছে, ঠিক আছে। সেই সমস্ত জায়গায় কিন্তু স্কুল খুলবে না। এবং যে সমস্ত জায়গায় স্বাভাবিক হয়ে গেছে, জল নেই বা কোনো কিছু নেই, সেই সমস্ত জায়গাগুলো জায়গাগুলির মধ্যে কিন্তু স্কুল খুলে নেবে, আজকে থেকে রিওপেন হবে এবং কলেজও কিন্তু রিওপেন হবে। এবং কলেজে যে সমস্ত পরীক্ষাগুলি ছিল, ঠিক আছে, সেই পরীক্ষাগুলি কিন্তু নতুন করে কোনো রিশিডিউল কোনো আসেনি, ঠিক আছে, রিশিডিউল কোনো নোটিশ আসেনি বা রিশিডিউল কোনো রুটিন আসেনি যে সমস্ত পরীক্ষাগুলি পোস্টপোন করা হয়েছিল, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপডেট কোনো নোটিশ বা নোটিফিকেশন আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ।